Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে আগামী ক্রীড়া প্রতিযোগিতা দু থেকে গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ upcoming sports events দু থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে থাকছে এবং সেই সমস্ত প্রশ্নগুলি বিস্তারিতভাবে আপনাদের কাছে আলোচনা করব। এবং এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু সামনের যে কোনো সরকারি চাকরি পরীক্ষা, সেটা রেলই বলুন বা W B S S C group C group D বলুন বা কলকাতা পুলিশই বলুন, যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই ভিডিওটি কিন্তু প্রত্যেক চাকরি প্রার্থীদের জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। তো যারা যারা সরকারি চাকরি প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই ইনফরমেটিভ। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখুন, তো কমপ্লিট ইনফরমেশন আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে বিভিন্ন ধরনের জিকে রিলেটেড ভিডিও, বিভিন্ন ধরনের জব আপডেট এবং বিভিন্ন ধরনের জবের form fill up related video পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন আগামী ক্রীড়া প্রতিযোগিতা দু থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে ভিডিওটা শুরু করছি। তো প্রথম যে প্রশ্ন আছে সেটা হচ্ছে দু হাজার আঠাশ সালের চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, দু হাজার আঠাশ সালের চৌত্রিশতম গ্রীষ্মকালীন Olympic games Los Angeles U S A তে অনুষ্ঠিত হবে, যেখানে এই গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস প্রতি চার বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয়। এর আগে তেত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক্স দু হাজার চব্বিশে প্যারিস ফ্রান্সে অনুষ্ঠিত হয়েছিল। চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক্স দু হাজার আঠাশে লস অ্যাঞ্জেলেস ইউএসএ তে অনুষ্ঠিত হবে এবং পঁয়ত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার বত্রিশে ব্রিসবেন অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হবে এবং সম্ভবত ছত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক্স দু হাজার ছত্রিশ যেটা অনুষ্ঠিত হবে সেটা কিন্তু ভারতে অনুষ্ঠিত হতে পারে। এর পরবর্তী প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের পঁচিশতম শীতকালীন অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, মিলান এবং কার্টিনা ইতালিতে অনুষ্ঠিত হবে, যেখানে শীতকালীন অলিম্পিক গেমসও কিন্তু প্রতি চার বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয়। যেখানে চব্বিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস দু হাজার বাইশ সালের বেজিং চীনে অনুষ্ঠিত হয়েছিল। পঁচিশতম শীতকালীন অলিম্পিক গেমস দু হাজার ছাব্বিশ সালের মিলান এবং কার্টিনা ইতালিতে অনুষ্ঠিত হবে এবং ছাব্বিশতম শীতকালীন অলিম্পিক গেমস দু হাজার তিরিশে ফ্রেঞ্চ আলপস ফ্রান্সে কিন্তু অনুষ্ঠিত হবে। আর গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস এবং শীতকালীন অলিম্পিক গেমস প্রতি দুই বছর অন্তর অন্তর কিন্তু অনুষ্ঠিত হয়। এই পয়েন্টও আপনাদের মাথায় রাখতে হবে। তো এর পরবর্তী প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের চতুর্থ গ্রীষ্মকালীন যুব অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ডাকার সেনেগালে কিন্তু অনুষ্ঠিত হবে। নেক্সট প্রশ্ন, আইসিসি পুরুষ টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, ভারত এবং শ্রীলঙ্কা এই আইসিসি পুরুষের টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু যৌথভাবে কিন্তু অনুষ্ঠিত করবে, যেখানে এই আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ পুরুষদের ক্ষেত্রে দু যেটি অনুষ্ঠিত হয়েছিল এটি আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজ যৌথভাবে আয়োজন করেছিল। এর পরবর্তীতে দু হাজার ছাব্বিশ সালে যৌথভাবে ভারত ও শ্রীলঙ্কা আয়োজন করবে এবং দু হাজার আঠাশ সালে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড যৌথভাবে আয়োজন করবে। এছাড়াও দু হাজার ত্রিশ সালে ইংল্যান্ড, ওয়েলস, আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ড এরা কিন্তু যৌথভাবে আয়োজন করবে। প্রত্যেকটা পয়েন্টসই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো নেক্সট হচ্ছে আইসিসি মহিলা টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, এটি কিন্তু ইংল্যান্ডে অনুষ্ঠিত হবে, যেখানে এই আইসিসি মহিলা টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ অষ্টম আইসিসি মহিলা টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশে দক্ষিণ আফ্রিকাতে অনুষ্ঠিত হয়েছিল। নবম আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে ইউএইতে অনুষ্ঠিত হয়েছিল এবং দশম আইসিসি মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ ইংল্যান্ডে কিন্তু অনুষ্ঠিত হবে। নেক্সট প্রশ্ন, আইসিসি মহিলা টি টোয়েন্টি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার সাতাশে কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত হবে। তো এর পরবর্তী প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের কুড়িতম এশিয়ান গেমস কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, নাগোয়া, জাপানে কিন্তু দু হাজার ছাব্বিশ সালে কুড়িতম এশিয়ান গেমস অনুষ্ঠিত হবে, যেখানে এই এশিয়ান গেমস উনিশতম এশিয়ান গেমস দু হাজার বাইশে যেটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটা দু হাজার তেইশে অনুষ্ঠিত হয়েছিল এবং সেটা কিন্তু হ্যাংচু চীনে অনুষ্ঠিত হয়েছিল এবং কুড়িতম এশিয়ান গেমস দু হাজার ছাব্বিশে যেটা অনুষ্ঠিত হবে সেটি কিন্তু নাগোয়া জাপানে অনুষ্ঠিত হবে এবং একুশতম এশিয়ান গেমস দু হাজার তিরিশে যেটা অনুষ্ঠিত হবে সেটা দোহা কাতার অনুষ্ঠিত হবে এবং বাইশতম এশিয়ান গেমস দু হাজার চৌত্রিশে রিয়াদ সৌদি আরবে অনুষ্ঠিত হবে। এর পরবর্তী প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের তেইশতম কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, গ্লাসগো স্কটল্যান্ডে অনুষ্ঠিত হবে, যেখানে কমনওয়েলথ গেমস দু হাজার বাইশ সালের বাইশতম কমনওয়েলথ গেমস বার্মিংহ্যাম ইংল্যান্ডে অনুষ্ঠিত হয়েছিল এবং তেইশতম কমনওয়েলথ গেমস দু হাজার ছাব্বিশ সালে গ্লাসগো স্কটল্যান্ডে অনুষ্ঠিত হবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের তেইশতম ফিফা বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো এরা তিনজনা, অর্থাৎ এই তিনটি দেশ কিন্তু যৌথভাবে দু হাজার ছাব্বিশ সালে তেইশতম ফিফা বিশ্বকাপ আয়োজন করবে, যেখানে বাইশতম ফিফা বিশ্বকাপ দু হাজার বাইশ সালের কাতারে অনুষ্ঠিত হয়েছিল। তেইশতম ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে অনুষ্ঠিত হবে। চব্বিশতম ফিফা বিশ্বকাপ দু হাজার ত্রিশ সালে Spain, Portugal, Morocco, Argentina, Paraguay, Uruguay এই প্রত্যেকটা দেশ কিন্তু একত্রিতভাবে আয়োজন করবে এবং পঁচিশতম ফিফা বিশ্বকাপ দু হাজার চৌত্রিশে যেটা অনুষ্ঠিত হবে সেটা কিন্তু সৌদি আরবে অনুষ্ঠিত হবে। নেক্সট প্রশ্ন, ফিফা মহিলা বিশ্বকাপ দু হাজার সাতাশ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, ব্রাজিলে অনুষ্ঠিত হবে, যেখানে এই ফিফা মহিলা বিশ্বকাপ দু হাজার তেইশে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড যৌথভাবে আয়োজন করেছিল। দু হাজার সাতাশে এটি ব্রাজিলে অনুষ্ঠিত হবে এবং দু হাজার একত্রিশ সালে আমেরিকাতে অনুষ্ঠিত হবে। এর পরবর্তী প্রশ্ন, চোদ্দতম আইসিসি ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ দু হাজার সাতাশে কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া একত্রিতভাবে চোদ্দতম আইসিসি ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ দু হাজার সাতাশ আয়োজন করবে, যেখানে তেরোতম আইসিসি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশে ভারত আয়োজন করেছিল। চোদ্দতম আইসিসি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার সাতাশে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া আয়োজন করবে এবং পনেরোতম আইসিসি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার একত্রিশে যেটি আয়োজিত হবে সেটি কিন্তু ভারত ও বাংলাদেশ যৌথভাবে আয়োজন করবে। এর পরবর্তীতে হচ্ছে তেরোতম আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশ কোন দেশ আয়োজন করেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন সি শ্রীলঙ্কা ও ভারত যৌথভাবে কিন্তু তেরোতম আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশে যেটি অনুষ্ঠিত হয়ে গেল সেটি কিন্তু আয়োজন করেছিল এবং সেখানে কিন্তু ভারত জয়লাভ করেছিল। এর পরবর্তীতে হচ্ছে ষোলোতম পুরুষ ও মহিলা হকি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি বেলজিয়াম এবং নেদারল্যান্ডসে অনুষ্ঠিত হবে, যেখানে হকি বিশ্বকাপ অর্থাৎ পনেরোতম পুরুষ হকি বিশ্বকাপ দু হাজার তেইশ উড়িষ্যা ভারতে কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ দু হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ নিউ দিল্লি ভারতে অনুষ্ঠিত হবে, অর্থাৎ বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ ফ্রান্সে কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন, কুড়িতম বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি টোকিও জাপানে অনুষ্ঠিত হবে, যেখানে একুশতম বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ দু হাজার সাতাশ বেজিং চীনে কিন্তু অনুষ্ঠিত হবে। এর পরবর্তী প্রশ্ন, বিশ্ব তীরন্দাজ চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি দক্ষিণ কোরিয়াতে কিন্তু অনুষ্ঠিত হবে। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন দেশ এফআইডিই দাবা বিশ্বকাপ দু হাজার পঁচিশ আয়োজন করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভারত, যেটি কিন্তু গোয়াতে অনুষ্ঠিত হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন, কোন দেশ খোখো বিশ্বকাপ দু হাজার পঁচিশ আয়োজন করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ভারত কিন্তু খোখো বিশ্বকাপ দু হাজার পঁচিশ আয়োজন করেছে। এর পরবর্তী প্রশ্ন, ওয়ার্ল্ড গেমস দু হাজার পঁচিশ অর্থাৎ বিশ্ব গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ দেংচু চীনে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। তো পরবর্তী প্রশ্ন, মহিলা কবাডি বিশ্বকাপ দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি বিহার রাজগীরে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। নেক্সট প্রশ্ন, খেলো ইন্ডিয়া প্যারা গেমস দু হাজার পঁচিশ কোথায় আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ নিউ দিল্লিতে খেলো ইন্ডিয়া প্যারা গেমস দু হাজার পঁচিশ আয়োজন করা হয়েছে। তো নেক্সট প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে বিশ্ব জুডো চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি বুদাপেস্ট হাঙ্গেরিতে কিন্তু অনুষ্ঠিত হবে। পরবর্তী প্রশ্ন, নবম আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ কোথায় আয়োজিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে কিন্তু এটি আয়োজন করা হয়েছিল, যেখানে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার উনত্রিশ কিন্তু ভারতে আয়োজন করা হবে। নেক্সট প্রশ্ন, সতেরোতম এসিসি ক্রিকেট এশিয়া কাপ দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সংযুক্ত আরব আমিরাতে কিন্তু অনুষ্ঠিত হয়েছে, যেখানে আঠারোতম এসিসি ক্রিকেট এশিয়া কাপ দু হাজার সাতাশে বাংলাদেশে আয়োজন করা হবে এবং উনিশতম এসিসি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার উনত্রিশে পাকিস্তানে আয়োজন করা হবে। এবং আরেকটা কথা বলে রাখি, দু হাজার পঁচিশের এশিয়া কাপ কিন্তু ভারত জয়লাভ করেছে পাকিস্তানকে হারিয়ে। তো নেক্সট প্রশ্ন হচ্ছে second Khelo India winter games দু হাজার কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ গুলমার্গ, জম্মু ও কাশ্মীরে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, আইসিসি আন্ডার নাইনটিন মহিলা টি টোয়েন্টি বিশ্বকাপ দু কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি মালয়েশিয়াতে অনুষ্ঠিত হয়েছে। নেক্সট প্রশ্ন, উনচল্লিশতম জাতীয় গেমস দু কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর অপশন এ মেঘালয় অনুষ্ঠিত হবে। পরবর্তী প্রশ্ন, কবাডি বিশ্বকাপ দু কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি মিডল্যান্ডস, ইংল্যান্ডে কিন্তু এটি অনুষ্ঠিত হবে। এরপরের প্রশ্ন হচ্ছে আটত্রিশতম জাতীয় গেমস দু কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন এ উত্তরাখণ্ডে কিন্তু অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপ দু কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি লিভারপুল, ইংল্যান্ডে কিন্তু বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপ দু আয়োজন করা হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন, প্রথম হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ দু কোথায় আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ চেন্নাই, তামিলনাড়ুতে কিন্তু এটি আয়োজন করা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন, I C C World Test Championship final দু কোন দেশ আয়োজন করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ইংল্যান্ড কিন্তু এটি আয়োজন করেছে, যেখানে সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়াকে হারিয়ে কিন্তু আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের শিরোপা জিতেছে। এর পরবর্তী প্রশ্ন, এশিয়ান প্যারা আর্চারি চ্যাম্পিয়নশিপ দু কোন দেশে আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ বেইজিং, চীনে কিন্তু আয়োজন করা হয়েছে। নেক্সট প্রশ্ন, পঞ্চমতম খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস দু হাজার চব্বিশ পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি রাজস্থানে আয়োজন করা হয়েছে। তো এই ছিল আগামী ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার ছাব্বিশ থেকে চৌত্রিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আশা করি এই ইনফরমেশন গুলো আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে এবং প্রত্যেকটা প্রশ্ন আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এছাড়াও যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে এই ধরনের জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখে দেবেন। এছাড়াও বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল ডাউনলোড করার জন্য অনলাইন যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেল ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।